একবার হজরত মূসা আলাইহিসাল্লাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী হবে কে? আল্লাহ তাকে জানালেন, একজন সাধারণ মাংস বিক্রেতা তার জান্নাতের সঙ্গী হবেন। মূসা আলাইহিসাল্লাম বিস্মিত হয়ে সেই মাংস বিক্রেতাকে দেখতে গেলেন। বিক্রেতা কাজ শেষে বাড়ি ফিরলেন এবং দেখলেন তার বৃদ্ধা মা অপেক্ষা করছেন। তিনি মাকে ভালোভাবে গোসল করিয়ে খাবার খাইয়ে দেন এবং পরম যত্নে তার সেবা করেন। তার মা সন্তুষ্ট হয়ে বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে জান্নাতে মূসা আলাইহিসাল্লামের সঙ্গী করে দিও। অতএব পিতামাতার সেবা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং এর মাধ্যমে জান্নাত লাভের সুযোগ রয়েছে। একবার হজরত মূসা নবী আল্লাহর নির্দেশে ফেরাউন ও তার বাহিনীকে দাওয়াত দিতে যান। ফেরাউন তার দাওয়াত প্রত্যাখ্যান করে, বরং মূসা আলাইহিসাল্লামকে বন্দী করতে চেষ্টা করে। এরপর মূসা নবী তার অনুসারীদের নিয়ে মিশর থেকে পালিয়ে যান। ফেরাউন ও তার সৈন্যরা তাদের ধাওয়া করে। একসময় মূসা নবী এর সামনে সমুদ্র এবং পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। তখন মূসা নবী আল্লাহর নির্দেশে তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন, আর আশ্চর্যজনকভাবে সমুদ্র দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মূসা নবী ও তার অনুসারীরা সেই শুকনো পথ দিয়ে নিরাপদে পার হন। ফেরাউন ও তার বাহিনী যখন সেই পথে প্রবেশ করে, আল্লাহ সমুদ্রকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনেন এবং ফেরাউন সহ তার বাহিনী ডুবে যায়। এ ঘটনা আমাদের শেখায়, আল্লাহ সবসময় ন্যায়ের পথে থাকা মানুষদের সহায়তা করেন এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখতে শেখায়।